লালবাজার অভিযানে এসে কি হলো পরিস্থিতি দেখুন, ইতিমধ্যে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভারী বৃষ্টিপাতে কলকাতায় তবু প্রতিবাদ চলছে এবং DYFI কর্মীরা ইতিমধ্যে কিন্তু তারা রাস্তায় নেমেছেন। আজ লালবাজার ঘেরাও করবে, কয়েক হাজার কর্মী কিন্তু আজ নেমেছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। লালবাজার অভিযান এবং প্রথম যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে ইতিমধ্যে তারা কিন্তু পৌঁছে গিয়েছেন দ্বিতীয় ব্যারিকেডের কাছে এবং দ্বিতীয় ব্যারিকেডে বিশালভাবে পুলিশ বাহিনী মজুত করা রয়েছে এবং যেভাবে আজ কলকাতায় ভারী বৃষ্টি হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে সকল পুলিশ কর্মী ছাতা মাথায় দিয়ে তারা কিন্তু ব্যারিকেডের কাছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন এবং অপর দিকে দেখতে পাচ্ছেন DYFI এর কর্মীরা ইতিমধ্যে তারা কিন্তু প্রথম ব্যারিকেড ভেঙে তারা চলে এসেছেন দ্বিতীয় ব্যারিকেডের মাঝ বরাবর এবং সেখানে কার্যত মিছিল চলছে এবং ভারী বৃষ্টির মধ্যে দিয়ে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে যেভাবে একের পর এক কর্মী সমর্থক দ্বিতীয় ব্যারিকেডের কাছে হেঁটে যাচ্ছেন এবং হাঁটু পর্যন্ত জল কিন্তু আজ হয়ে যায় রাস্তার মধ্যে এবং লালবাজার অভিযানে তারা কতটা সফল হতে পারে সেই দিকে লক্ষ্য রাখবো আমরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন কার্যত বিশাল পুলিশ বাহিনী মজুত রাখা হয়েছে, যে কোনো মুহূর্তে উত্তেজনার সৃষ্টি হতে পারে। কিন্তু প্রথম ব্যারিকেড ভাঙ ভেঙে দেওয়ার পর দ্বিতীয় ব্যারিকেডে ঠিক মাঝ বরাবর এসে কিন্তু দাঁড়িয়ে যায়। কার্যত পুলিশ বাহিনীর সঙ্গে কথা হয় যে এই যে ভারী বৃষ্টির কারণে ইতিমধ্যে কিন্তু রাস্তাঘাটে জল জমেছে এবং আপনারা শান্ত হন, আমরা দেখছি পুরো বিষয়টি। আর জি করে ঘটনাকে কেন্দ্র করে যে মিছিল বার হয়েছে একের পর এক দেশ জুড়ে এবং ভারতের আনাচে কানাচে সকল ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন শুরু করেছে ইতিমধ্যে কিন্তু সেই ছবি আপনারা দেখতেই পেরেছেন সোশ্যাল মিডিয়াতে। কিন্তু আজ DYFI এর কর্মীরা ইতিমধ্যে কিন্তু লালবাজার অভিযানে এসেছেন এবং প্রথম ব্যারিকেড ব্যারিকেড ভেঙে তারা কিন্তু প্রবেশ করতে চলেছে। দ্বিতীয় ব্যারিকেডে অপেক্ষা ভাঙার অপেক্ষায় রয়েছে, কিন্তু কার্যত পুলিশ মোতায়েন করা রয়েছে এবং কলকাতার বুকে আজ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং গতকাল যে এবং আগামীকাল যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র ছাত্র সংগঠন এবং সেই নবান্ন অভিযানে কী পরিস্থিতি হয় সেটা কিন্তু দেখার বিষয়। নবান্ন অভিযান কিন্তু আপনারা জানেন বাংলাদেশ কয়েকদিন আগে যে ঘটনা ঘটে গিয়েছে, ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু বৃহত্তর একটি জায়গায় পৌঁছে গিয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রীকে কিন্তু তাড়া করেছিলেন এবং সেই যে ছাত্রদের যে আন্দোলন কার্যত ইতিমধ্যে তারা সফল হয়েছে, একজন প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করেছিলেন, কিন্তু আজও কি সেই আজ এই আন্দোলন কি আমাদের এই বাংলায় হতে চলেছে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখবো। এবং সেই যে আরজিকরের ভয়াবহ যে ধর্ষণ করে খুনের ঘটনায় যে অভয়ার কাণ্ডের ঘটনাকে ইতিমধ্যে কিন্তু সারা দেশ নিন্দা জানিয়েছেন এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ লালবাজার চত্বরে DYFI এর কর্মীরা ইতিমধ্যে কার্যত তারা দ্বিতীয় ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং পুলিশের সামনে তারা রয়েছেন এবং পুলিশের সাথে কয়েকজন কর্মী কথা বলেছেন।